আমি কিভাবে স্পেশাল চকলেট কেক করি সেটা তোমাদের আজকে কিন্তু দেখিয়ে দিব। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, আর এটার মধ্যে প্রচুর পরিমাণে চকলেট থাকে। এখানে আমি একটা কেক নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সুগার সিরাপ ব্রাশ করে নিয়েছি, এবার হচ্ছে চকলেট ক্রিম দিয়ে আমি এটাকে কভার করে নিয়েছি এবং সাইডে কিন্তু বর্ডার টেনে নিচ্ছি। তার কারণ হচ্ছে এটার মধ্যে আমি চকলেট গানাশটা দিচ্ছি, আর এটা কিন্তু বাটার ক্রিম দিয়ে করা গানাশ, নর্মাল যে হুইপ ক্রিম দিয়ে করা হয় সেটা কিন্তু না। তারপর হচ্ছে এটার মধ্যে প্রচুর পরিমাণে ডার্ক চকলেট দিয়ে নিচ্ছি। এখানে একটু বেশি পরিমাণে যাবে কারণ এটা একটু বেশি স্পেশাল হবে। তারপর যেটা করব সেটা হচ্ছে আর একটা লেয়ার দিয়ে নিচ্ছি এবং একইভাবে হচ্ছে সুগার সিরাপ করে নিব এবং ক্রিম করে নিয়েছি। এরপর আবারও গানাশ দিয়ে নিচ্ছি। গানাশটা দেওয়ার ফলে যেটা হবে, এটা কিন্তু একটু গড়িয়ে বাইরে চলে যাবে না, কারণ হচ্ছে এটা ফ্রিজে থাকার ফলে কিন্তু শক্ত হয়ে যাবে, কিন্তু এখন কিন্তু নরম আছে। এবং মাঝখানে কিন্তু আবারও ডার্ক চকলেট না দিয়ে চকলেট চিপস দিয়ে নিয়েছি এবং হোয়াইট চকলেট দিয়ে নিয়েছি। এতে কিন্তু খুবই বেশি মজা লাগবে। আর হোয়াইট চকলেট দেওয়ার ফলে কিন্তু এটা একটা ব্যালেন্স থাকবে। এবার হচ্ছে সাইডে ক্রাম কোটিং করে নিব এবং পুরোটা কভার করে নিলাম। 1 ঘন্টা ফ্রিজে ছিল, তারপর কিন্তু আমি ড্রিপিং করে নিয়েছি এবং পুরোটা উপরে কভার করে নিলাম। এরপরে হচ্ছে এটার উপরে একটা বড় সড়ো চকলেট বার নিয়েছি এবং ছোট ছোট সাইজের বারও নিয়ে নিয়েছি। এটার পরে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এবার এটাকে আরও একটু সুন্দর করার জন্য যেটা করছি সেটা হচ্ছে গোল্ডেন ডাস্ট করে নিচ্ছি। এটা দেখতে একটু বেশি মেসি লাগলেও শুকানোর পর কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। এরকম আমি পুরোটাই বসাবো না, তবে সাইডে সাইডে একটু গ্যাপ রেখে রেখে ডাস্ট করে নিচ্ছি। এটার ফলে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগবে। আর তারপর হচ্ছে গোল্ডেন সুগার বল দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার স্পেশাল চকলেট কেক।